নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দারুণ একটা জমির সন্ধান নিয়ে। মাটির রাস্তার ধারেই দারুণ জমি কিনুন। তাই জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটির Location সম্বন্ধে। আমাদের এই জমিটিতে কেউ যদি বাই রোডে আসতে চান, রুবি হসপিটালের পাশ থেকে সোজা চলে আসুন গঙ্গাজোয়ারা গামী রোড ধরে সোনারপুর নেতাজি পল্লী মোড়। সেখান থেকে দুই মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন সোনারপুর স্টেশন। স্টেশন থেকে এসডি থ্রি বাসস্ট্যান্ড থেকে অটো ধরে সহজেই চলে আসুন নেতাজি পল্লী মোড়। সেখান থেকে দুই মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট সাত কাঠা জমি রয়েছে। জমিটির সামনে থেকে রেডি দশ ফুটের মাটির প্লটিং রাস্তা এবং একশো মিটারের মধ্যে পিচ রাস্তা পেয়ে যাবেন। জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। তাছাড়া জমিটি থেকে একশো মিটারের মধ্যে পাবেন লিভার ফাউন্ডেশন হাসপাতাল, ব্যাংক, ইংলিশ মিডিয়াম স্কুল, বাজার, অটোস্ট্যান্ড, এটিএম। জমিটি থেকে নেতাজি পল্লী অটোস্ট্যান্ডের দূরত্ব মাত্র দুই মিনিট। আমাদের এই জমিটি পঞ্চায়েত এলাকায় হওয়ার কারণে ইতিমধ্যে পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। আমাদের এই জমিটির শালি জমি। জমিটি কিনতে খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র তিন লাখ প্রতি কাঠা। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে জমি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি বিক্রয় করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।